পাকিস্তান। পাকিস্তান।
ভারতের জার্সি গায়ে জড়ানো অথচ পাকিস্তান পাকিস্তান স্লোগান সবার মুখে। এক মুহূর্তের জন্য হলেও আপনার বিবেক আপনাকে প্রশ্ন করবে, আসলে হচ্ছেটা কি? ঢাকায় চ্যাম্পিয়ন্স ট্রফির উত্তাপ কতটা ছড়িয়েছে সে খবর নিতে ভারত পাকিস্তান ম্যাচ চলাকালীন cricfrenzy গিয়েছিল রাজধানীর জেনেভা ক্যাম্পে। জেনেভা ক্যাম্পে কারা থাকেন, কেন থাকেন, কিভাবে থাকেন, সেই ইতিহাস কম বেশি সবার জানা। নতুন করে ধোঁয়াশা তৈরি করার কোনো মানে নাই। ক্যাম্পের ভেতর চলার পথেই হঠাৎ চোখ কপালে ওঠার মতো ব্যাপার। হাস্যোজ্জ্বল একদল তরুণ একসাথে বসে খেলা দেখছে, তবে তাদের সবার গায়ে ভারতের জার্সি। এমনটা একেবারেই আশা করেনি cricfrenzy. স্বভাবতই ক্যাম্পে পাকিস্তানের সমর্থক বেশি থাকার কথা, পূর্ব অভিজ্ঞতা অন্তত তাই বলে। কিন্তু সেখানে একেবারেই বিপরীত চিত্র। নিজেদের মধ্যে উর্দুতে কথা বলতে থাকা তরুণেরা ক্রিকফ্রেঞ্জির সাথে কথা বলল হাসি মুখে, একেবারেই স্পষ্ট বাংলায়। টকবগেই তরুণদের সাথে কথা বলার পর আস্তে আস্তে খুলতে শুরু করলো রহস্যের জট, যা আপনাকেও অবাক করে ছাড়বে রীতিমতো। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করছে পাকিস্তান, এমনটাই জানা সবার। যদি বলি চ্যাম্পিয়ন্স ট্রফির আরও একটা আসর বসেছে বাংলাদেশেও, তাহলে অবাক না হয়ে উপায় কি? সত্যিকার অর্থেই হয়েছে এমনটা। জেনেভা ক্যাম্পের এই তরুণরা নিজেদের মধ্যে খেলছেন চ্যাম্পিয়ন্স ট্রফি,
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
যেখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান আলাদা আলাদা দলে ভাগ হয়ে দলগুলোর জার্সি গায়ে জড়িয়ে খেলছে নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
আমাদের মানে সিরিজ খেলা ছিল তো এই কারণে আমরা ইন্ডিয়ার জার্সি পরে খেলছি। না, সাপোর্ট তো অলওয়েজ পাকিস্তান, এই কারণে। আবহাওয়া তো ভাই পাকিস্তানে যেরকম খেলতেছে মানে হারার অভিজ্ঞতা আছে। জি, আমাদের এলাকায় পাকিস্তানের সাপোর্টার অনেক আছে। জি, আমরা এখনো সবাই বয়া এখন খেলা দেখতেছিলাম।
জাতিগতভাবে বাংলাদেশি নন তারা, তবে তাদের জন্ম এদেশেই। তাই তো বাংলাদেশের প্রতি সবসময় একটা আবেগ, ভালোবাসা কাজ করে তাদের। তাই পাকিস্তান বাংলাদেশ সমান সমর্থন পায় তাদের কাছ থেকে। তাদেরই একজন জানিয়েছেন, বাংলাদেশ, পাকিস্তান এমনকি ভারত দলেও আছে তাদের পছন্দের ক্রিকেটার। এটাই প্রমাণ করে ক্রিকেট তাদের কতটা আপন, কতটা আবেগের জায়গা জুড়ে আছে।
আমরা পাকিস্তানি সাপোর্টার, কিন্তু এখন পর্যন্ত জার্সি খোলা হয় না, এই জন্য সবাই ভাবতেছে ইন্ডিয়া সাপোর্টার। বাসায় পাকিস্তানের জার্সি আছে আমার। বাংলাদেশ পাকিস্তান খেলা হলে অলওয়েজ দুইটাই আমাদের তো ইয়ে আছে, বাংলাদেশে থাকি, বাংলাদেশ সাপোর্ট তো করতেই হবে, আর পাকিস্তান তো আছে, এই জন্য বাংলাদেশ সাপোর্ট পাকিস্তানও দুইটাই করবো। বাংলাদেশের তো প্রায় আমার খেলোয়াড়টা পছন্দ ছিল litton das, ও তো বেশি একটু দেখছি খেলা, হেভি খেলা, এই জন্য ওরা একটু বেশি পছন্দ। পাকিস্তানের প্লেয়ার হলো আপনার babar azam আর রিজওয়ান, মোহাম্মদ রিজওয়ান। ইন্ডিয়াতে ফেভারিট প্লেয়ার হলো আপনার বলারের ভিতরে আছে মোহাম্মদ শামি, আর ব্যাটসম্যানের ভিতরে আছে virat kohli, rohit sharma, এগুলোই।
একটা অভিনব ব্যাপার ছিল চোখে পড়ার মতো। কারো জার্সির পেছনে নিজেদের নাম লেখা নেই, কারো নাম সাকা তো কারো নাম দিলবার, আবার কারো জার্সির পেছনে নাম লেখা পুষ্পা, কেউ আবার কাতিল। খলনায়ক নাম নিয়েও নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলছেন কেউ কেউ।
ইতিহাস এবং বাস্তবতার বেড়াজাল আটকে রাখতে পারেনি এই যুবাদের, আটকে রাখতে পারেনি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেও। কোনোদিন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার স্বপ্নও তারা দেখতে পারেন না, তাতে কি বা আসে যায়। নিজেদের মতো করে তৈরি করে নিয়েছেন আস্ত একটা চ্যাম্পিয়ন্স ট্রফি। আর ঠিক এভাবেই ক্রিকেট এবং জীবনের গল্পগুলো মিলেমিশে একাকার হয়ে যায় এখানে। Kawsar Shanto, Cricfrenzy.